পরদিন দস্তগীরকে মেরির ঔষধের জন্য বাজারে যেতে বললাম। সে বলল, হয় রোগী নিয়ে চলি, না হয় ডাক্তার বাড়িতে নিয়ে আসি। ডাক্তার দেখিয়ে ঔষধ ব্যবহার করলে উপকার বেশি হবে। আমি বললাম, তোমার কথা অবশ্য ঠিক, কিন্তু এটা নিরাপদ মনে করি না। আপাতত ব্যথার ট্যাবলেট ও বাম আর ক্ষতস্থান শুকানোর জন্য কয়েকটি ইঞ্জেকশন নিয়ে আসো, এতে অনেকটা উপশম হবে। তারপর যদি প্রয়োজন হয় তবে দেখা যাবে। এ বলে দস্তগীরকে টাকা দিয়ে বাজারে পাঠিয়ে দিলাম। দস্তগীরের আম্মা আমাদের জন্য নাস্তা তৈরি করে খেতে দিলেন। আমরা তিনজন একসাথে বসে আহার করছি। মেরি দুধে রুটি ভিজিয়ে অল্প অল্প করে খাচ্ছে, আর আমরা কাবাব দিয়ে রুটি খেতে লাগলাম। মেরি বারবার আমার দিকে তাকিয়ে দেখছে, ফোঁটায় ফোঁটায় অশ্রু ঝরাচ্ছে। আমি তার অবস্থা বুঝেও না বোঝার ভান ধরে বললাম, বোন, তোমার মনে হয় খেতে কষ্ট হচ্ছে? আমি রুটি নরম করে আস্তে আস্তে মুখে তুলে দেই, তুমি খাও। একটু কষ্ট হলেও জোর করে খেতে হবে, তা না হলে স্বাস্থ্য ঠিক হবে কিভাবে? মেরি বাম হাতে চোখের অশ্রু মুছে বলল, না ভাই, তোমাকে কষ্ট করতে হবে না। আমার জন্য তুমি অনেক কষ্ট করেছ, জীবন বাজি রেখে জালেমের কবল থেকে আমাকে উদ্ধার করেছ। আহা, জালেম পিতা ও পাদ্রীরা আমার উপর কতই না নির্যাতন করেছে। শারীরিক, মানসিক, দৈহিক কোনো দিকেই নির্যাতন করতে বাকি রাখেনি। চরিত্রহীন পাদ্রীরা আমার ইজ্জত লুণ্ঠনের জন্য চেষ্টা করেছিল। হুঁশ থাকাকালীন আমার কাছেও ঘেঁষতে পারেনি। পিতা হয়ে কামুক পাদ্রীদের লেলিয়ে দিয়েছিল আমার ইজ্জত হরণ করার জন্য। ছি, কত জঘন্য এসব খ্রিস্টানরা। আমার খানা শেষ করে পকেটে হাত ঢুকিয়ে আংটিটি, যা পাদ্রীদের হাত থেকে খুলে এনেছি, বের করে মেরির সামনে দিয়ে জিজ্ঞাসা করলাম, দেখো তো এই আংটিটি চেনো নাকি? সে লাফিয়ে উঠে বলল, আরে এটা তো রাহেব জ্যোতির আংটি, এটা আপনার হাতে এলে কি করে? অনেক দামি আংটি এটি। রাহেব জ্যোতি তো আমাকে অনেক মেরেছিল, তার মার খেয়ে আমি বেশ কয়েকবার বেহুশ হয়ে গিয়েছিলাম। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আমরা তার প্রতিশোধ নিয়েছি, তাকে হত্যা করেছি। মেরি আনন্দে লাফিয়ে উঠল। তারপর ঘড়িটি বের করে জিজ্ঞাসা করলাম, বোন মেরি, দেখো তো ঘড়িটি চেনো কিনা? সে খানা শেষ করে হাত ধুয়ে ঘড়িটা উল্টিয়ে পাল্টিয়ে দেখে আবিষ্কার করে ফেলল এবং বলল, এটা পাদ্রি তিবরির ঘড়ি, এটা পেলেন কিভাবে? এই তিবরি আমার ইজ্জত লুণ্ঠন করতে চেয়েছিল। আমি বললাম, তার প্রতিশোধও আমরা নিয়েছি, তাকে জাহান্নামের ভিসা লাগিয়ে দিয়েছি। এবারও সে খুশি প্রকাশ করল।
অতঃপর ডায়েরিটা সামনে দিয়ে জিজ্ঞেস করলাম, দেখো তো মেরি, এটা চেনো নাকি? চিনলে পুরস্কার দেব। কি পুরস্কার দেবেন? যা চাও। যা চাই আসলেই কি তা দেবেন নাকি মিথ্যা? আসলেই তা দেব, যদি সাধ্যে কুলাই। সাধ্যের বাইরে হলে দেব না। আমি আপনার প্রশ্নের উত্তর দিয়ে এমন এক চিজ দাবি করব যা সাধ্যের বাইরে নয়। শুনুন, যে ডায়েরিটা আপনার হাতে সে আমার পিতার পরামর্শদাতা। তার নাম পাদ্রি ফাইজাল আনস। সে একজন উচ্চ পর্যায়ের পাদ্রি। পিতাজির স্থলাভিষিক্ত হবে সে। বেতন প্রায় পিতাজির সমান। সেও চরিত্রহীন, লম্পট, দাগাবাজ। পাদ্রিদের আবার বেতন দেয়া হয় নাকি? তাহলে বেতন দেয় কারা? কমিটি আছে না, ওরা দেয়। যেমন বাইবেল সোসাইটি, গির্জা সংরক্ষণ কমিটি, খ্রিস্ট ধর্মের মিশনারি সংস্থা। ওরা এত টাকা পায় কোথেকে? ও মা, এত টাকা পায় কোথায় তা বুঝে জানেন না? তোমাদের ব্যাপারে আমি জানব কি করে? শুনুন, খ্রিস্টানদের সম্পদের চার ভাগের এক ভাগ বাধ্যতামূলক ধর্মীয় কাজে খরচ করতে হয়। এটা সবাই করে। প্রতি বছর কোটি কোটি টাকা আয় হয়। এক একজন পাদ্রির বেতন কত? তার কোনো কোটা নেই। যার যার কাজের উপর বেতন দেয়া হয় এবং বৃদ্ধি করা হয়। এতে দশ হাজার থেকে ত্রিশ হাজার পর্যন্ত বেতন পায়। ও, তাহলে এরা ধর্ম ব্যবসায়ী, টাকার বিনিময়ে এবাদত করে থাকে, তাই না? অবশ্যই। বেতন একটু বাকি পড়লে এরা গির্জায় আসে না। আচ্ছা, পুরস্কারটা কি বোন? দাঁতগুলো বের করে গালভরা হাসি হেসে ওসায়েদ বলল, পুরস্কার কিন্তু অনেক সময় হারিয়ে যায়। এমনটিও চাও যা না হারায়, আর হারালেও যেন ফিরে পাও। আমাকে দিলে হারাবে না। চুলের সাথে বেঁধে রাখবো, না হয় অন্তরে লুকিয়ে রাখবো। দেবেন ভাইয়া? বলো, সেটা কেমন পুরস্কার শুনি। চম্পক কলির মতো তার আঙ্গুলের অগ্রভাগ আমার কপালে স্পর্শ করে এই লোকটাকে। উসায়েদ হেসে বলল, ঠিক ঠিক, তা ঠিক, আমিও এতে একমত। আমি মেরির সাথে আছি। কিছুক্ষণ পর দস্তগীর ঔষধ নিয়ে এলো। আমি ইঞ্জেকশন পুশ করে দিলাম। মেরি হাসতে হাসতে কুটপাট। অতপর বলল, যেমন রোগী তেমন ডাক্তার, মনে হয় একেবারে সিভিল সার্জন। ওর বিদ্রুপে আমারও হাসি পেল। সে আবার বলে উঠল, ডাক্তার মানুষ রোগীর কাছে বসে হাসে নাকি? আমি বললাম, রোগী বিশেষে হাসতে হয়, এতে রোগের উপশম হয়। অতপর সম্ভব ক্ষতস্থানে বাম মালিশ করে ট্যাবলেট খাইয়ে দিয়ে বললাম, এখন যাও, একটু পরেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এর মধ্যে দস্তগীর খানা খেয়ে আস্তে আস্তে বলল, খোবায়েব, তোর জন্য দুটি খবর নিয়ে এসেছি, শুনবি কি? কি খবর এনেছিস? আমার এক বন্ধু বলল, তুই নাকি গত দুদিন আগে থানা চত্বরে বিরাট ভাষণ দিয়েছিস, অগ্নিঝরা ভাষণ। এ বাটপারি আবার শিখেছিস কবে? সময় মতো অনেক কিছুই করতে হয়। যাক, এলাকার যুবকরা খুব খুশি হয়েছে। ওরা তোকে দাওয়াত দিয়েছে বিকালে ক্লাবে নিয়ে যাওয়ার জন্য, যাবি নাকি?
তুই গেলে যাব, দেখি তোরা কি আকাম করিস। আরও একটা বিরাট খবর আছে। সেটা আবার কি? দস্তগীর একটা জাতীয় পত্রিকা বের করে বলল, দেখ, এর মধ্যেই রয়েছে। আমি পত্রিকাটি খোলার সাথে সাথে ওসায়েদ টান দিয়ে নিয়ে গেল। আমার আগে বিশেষ খবরটি তার চোখে আকর্ষণ করেছিল। খবরটি হল, প্রথম পৃষ্ঠার প্রথম কলামে মেরির ছবিসহ খবর এসেছে যে এ মেয়েটিকে মুজাহিদরা অপহরণ করে নিয়ে গেছে এবং গির্জার চরম ক্ষতি সাধন করেছে। মেয়েটিকে সহ দলটিকে ধরিয়ে দিতে পারলে তিন লক্ষ ডলার পুরস্কার দেয়া হবে। সন্ধান প্রার্থী কমরেড ফাদার জোহান উস্তুবার গির্জা। আমরা পত্রিকা নিয়ে টানাটানির সময় ও ঘর থেকে মেরি কোকিয়ে কোকিয়ে আমাদের রুমে এসে সামনের চেয়ারে বসে বলল, কিসের খবর ভাইয়া? আমি বললাম, তোমার বুজুর্গ পিতার দেয়া ঘোষণা। এ বলে পত্রিকাটি তার সামনে তুলে ধরলাম। সে তা পাঠ করে বলল, খোবাইব ভাইয়া, দেখুন আমার লম্পট পিতাজি কত ধূর্ত। নিজ হাতে নিজের কন্যাকে অপরের হাতে তুলে দিয়ে অপহরণের অভিযোগ এনে আপনাকে ফাঁসাতে চায়। খ্রিস্টানরা আসলেই জন্মগতভাবে মুসলমানদের শত্রু এবং দাগাবাজ। কেমন মিথ্যা সংবাদ পরিবেশন করেছে। আমি বললাম, এ সংবাদটি আমাদের জন্য অত্যন্ত জটিল, যা ভাষায় ব্যক্ত করতে পারছি না। উসায়েদ বলল, হ্যাঁ, অবশ্যই জটিল। আমার কথা শুনে মেরির ফুটন্ত কুসুমের উজ্জ্বল হাসিমাখা চেহারাটি মলিন হয়ে গেল, যেন কৃষ্ণপক্ষের যামিনী। সুরমা ধুয়ে কালো অশ্রুগুলো জরদ বর্ণের কমল গাল বেয়ে নিচে ঝরতে লাগল। ভাঙ্গা ভাঙ্গা সুরে জিজ্ঞাসা করল, সংবাদটি আমাদের জন্য কতটুকু ক্ষতিকর ভাইয়া? এটা আমাদের জন্য এতই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে যা জীবন নিয়ে টান দেবে। এখন যদি তোমাকে নিয়ে রাস্তায় বের হই তাহলেই তুমি মানুষের চোখে পড়বে। তারা আমাদেরকে তিন লক্ষ ডলারের লোভে ধরিয়ে দেবে। আর একটি কারণ তো তুমি নিজেই বলেছ, বিশ্বব্যাপী মুজাহিদদের বদনাম ছড়াচ্ছে। মেরি বলল, ভাইজান, এজন্য আপনি মোটেও ভয় করবেন না। আল্লাহ আমাকে সুস্থ করলে পিতাদের নিকট যাব এবং বলবো আমার ভুল ভেঙেছে, আমি তওবা করেছি, আমাকে আবার কলমা পড়িয়ে খ্রিস্টান বানিয়ে নিন। পিতাজি অবশ্যই আমার কথা বিশ্বাস করবে। এভাবে কদিন সেখানে অবস্থান করে ধরটা গির্জায় ফেলে রেখে মুন্ডুটি নিয়ে রাতের আধারে চলে আসব। বাদী না থাকলে কার পুরস্কার কে দেবে? তারপর আস্তে আস্তে সবই শিথিল হয়ে যাবে। তার কথা শুনে আমি বললাম, সাব্বাস, বড় হিম্মতওয়ালি মেয়ে তুমি। তবে শুনে নাও ইসলামের বাণী। পিতা যদি কাফের আর জালেম হয় এবং মুসলমানদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হয়, আর সন্তান যদি মুসলমান হয় এবং মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে থাকে, তবু পিতাকে লক্ষ্য করে তীর, গুলি, বর্ষা নিক্ষেপ করতে পারবে না। ছেলের জন্য তা জায়েজ নেই। তবে এমন যদি হয় অন্যদিকে গুলি ছুঁড়েছে, তা লক্ষ্যভ্রষ্ট হয়ে পিতা মারা গেছে, তবে গোনাহ হবে না। মেরি আশ্চর্য হয়ে বলল, আহা, ইসলাম এত সুন্দর ধর্ম, তাহলে আমি সঠিক সিদ্ধান্তই নিয়েছি।
অতপর আমি বললাম, প্রিয় মেরি, মহান রব্বুল আলামিনের খাস অনুগ্রহে তুমি সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেছ এবং তারই খাস দয়াগুণে জালেমদের কেল্লা থেকে মুক্তি পেয়েছ। আশা করি বাকি সময় আল্লাহই হেফাজত করবেন। আপাতত তুমি এখানে অবস্থান করে ঔষধ প্রয়োগ করতে থাকো। আশা করি বাকি সময় আল্লাহ হেফাজত করবেন। আপাতত তুমি এখানে অবস্থান করে ঔষধ প্রয়োগ করতে থাকো এবং সম্পূর্ণ সুস্থ হও। আমরা আমাদের অন্যান্য সাথীদের খোঁজ নিতে আগামীকাল চলে যাব। ফিরে আসতে হয়তো কিছুদিন বিলম্ব হবে। তুমি অধৈর্য হয়েও না। তোমার সার্বিক সুখ শান্তির চিন্তা আমি করব। এখন যাও, বিশ্রাম করোগে। আমরাও একটু বিশ্রাম করে নেই। এ বলে শয্যা গ্রহণ করলাম। রাত্রে খানাপিনা সেরে ওসায়েদ ও দস্তগীরকে নিয়ে পরামর্শ করছিলাম। এর মধ্যে মেরি এসে একটি চেয়ার দখল করে বসল। মেরি চেয়ারে বসেই বলতে লাগলো, খোবায়েব ভাইয়া, আমি তো মুসলমান হয়ে গেছি, নামটি তো এখনও খ্রিস্টান মার্কা রয়ে গেল, এর কি পরিবর্তন করা দরকার না? সত্যিই তো, এটা তো আমার মনেই ছিল না। আপনি আমার জন্য যে নামটি পছন্দ করেন সেটাই আমার পছন্দ। একটি নাম আমার কাছে খুবই পছন্দের ছিল, সে নামটি তোমাকে দেয়া যাবে না। কেন ভাইয়া, আমি কি অন্যায় করেছি? তুমি কোনো অন্যায় করনি বোন। যে নামটির কথা বলছি সে নামটি আর দুনিয়াতে বেঁচে নেই। এতটুকু বলার সাথে সাথে আমার চোখ দুটি অশ্রুতে ঝাপসা হয়ে এলো, কিন্তু চেষ্টা করেও মেরির দৃষ্টি থেকে লুকিয়ে রাখতে পারলাম না। তার পীড়াপিড়ি সইতে না পেরে আমার শুষ্ক কণ্ঠ চিরে বেরিয়ে এলো সায়মা। মেরি খুশিতে লাফিয়ে উঠে বলল, এখন থেকে আমার নাম রাখা হলো সায়মা। বাহ, কত সুন্দর নাম। ওসায়েদ বলল, নামটি আসলেই সুন্দর, কিন্তু। মেরি বলল, কিন্তু আবার কি? আর কোনো কিন্তু নেই। আমার নাম সায়মা, এখন থেকে সায়মা বলে ডাকবে, তা না হয় কিন্তু। অতপর ওসায়েদ পূর্বাপর সায়মার সমস্ত ঘটনা খুলে বলল। মেরির দু চোখে নেমে এলো বাঁধহীন অশ্রুধারা। তারপর মেরি আমার দিকে চোখ ফিরিয়ে বলল, আপনার সে সায়মাকে যেমনটি পেয়েছিলেন তেমনটি হয়তো আমার দ্বারা সম্ভব হবে না, তবু তার স্থান পূরণ করতে চেষ্টা করব। আশা করি ব্যতিক্রম হবে না। আমি আমার চোখ দুটি মুছে নিয়ে বললাম, মেরি, শোনো আমার দুটি কথা। এতটুকু বলতে না বলতে সে অগ্নিমূর্তি ধারণ করে চোখ দুটি কপালে তুলে বলল, এখন আমাকে মেরি বলে ডাকছেন? আমি কিন্তু মুসলিমা, মুমিনা। মেরি বলে ডাকলে কোনোদিন সাড়া পাবেন না, এখনই জানিয়ে দিচ্ছি। তার কথা শুনে আমি লজ্জিত হয়ে গেলাম এবং বললাম, যাও, এখন থেকে তোমার নাম খাদিজা। না ভাইজান, অনুরোধ করছি, আমার নাম সায়মা। দস্তগীর আর ওসায়েদ বলে উঠল, আচ্ছা যাও, এখন থেকে তোমার নাম সায়মা, আমরা তাই ডাকব। ওদের কথা শুনে আনন্দে তার মন ভরে উঠল। তারপর বললাম, শোনো সায়মা, তুমি যা ভাবছ আর যে ভাব প্রকাশ করছো তা কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না। এ ব্যাপারে আমি করজোড়ে ক্ষমা চাচ্ছি, কারণ তোমার মতো একজন পরমা সুন্দরীর জীবন নিয়ে আমি ছিনিমিনি খেলতে চাই না। তোমার জীবনের দাম অনেক বেশি। জীবনে যে ভুল করেছি সে ভুলের মাসুল এখনও দেয়া শেষ হয়নি। আমি এতটুকু বলতে না বলতে আমার মুখ থেকে কথাটি টেনে নিয়ে এসে বলতে লাগলো, ভাইজান, আপনি আমাকে ভুল বুঝবেন না। আপনি আমাকে সত্যের সন্ধান দিয়েছেন, শত্রুর হাত থেকে সুনিশ্চিত মৃত্যুর দুয়ার থেকে জীবন বাঁচিয়ে রেখে উদ্ধার করেছেন। আপনি আমার ভাই, চিরদিন ভাইয়ের মর্যাদা দিয়ে যাব, ভাইয়ের পায়ের কাছে থাকব, ভাইয়ের খেদমত করে জান্নাতি হব। ভাই যা করে আমিও তা করব, এমনকি একসাথে মরব। ওর কথা শুনে আমি বললাম, আরে পাগলিনী, তুমি এখন মুসলমান, এখন তোমাকে শরীয়তের বিধিনিষাদ বিধিবিধান মেনে চলতে হবে। তুমি পূর্ণ যৌবন প্রাপ্তা মেয়ে, যৌবন জোয়ার দেহের কানায় কানায় ভরপুর। তুমি পূর্ণ যৌবন প্রাপ্তা মেয়ে। পর্দা শরীয়তের এক ফরজ বিধান। পর্দা করা নারী পুরুষ সকলের উপরই ফরজ। অতএব এখন থেকেই তোমাকে পর্দা মেনে চলতে হবে, না হয় গোনায় কাবিরা হবে। ভাই বোনের মধ্যে আবার কিসের পর্দা? মেরি, সরি সাইমা, মায়ের উদরের বোন আর দুধ বোন ছাড়া যত বোন আছে সবাইকে বিয়ে করা যায়, তাই তাদের সামনে যাওয়া সম্পূর্ণ হারাম। তুমি এ দুটোর কোনো একটিও নও, কাজে তোমার সাথে দেখা সাক্ষাৎ করা এমন কি একান্ত প্রয়োজন ছাড়া কথা বলাও হারাম। এখন যে কথা বলছি তাও ঠিক নয়, তবে তুমি হলে অসুস্থ, আবার অসহায় নওমুসলিম, তাই কথা বলছি, তা না হয় বলতাম না। খোবায়েব ভাই, আমি শরীয়ত শিখিনি ও বুঝিনি, কথা আমার একটাই, যেভাবে আপনার কাছে আসতে পারি, থাকতে পারি, খেদমত করতে পারি, সে ব্যবস্থাই করুন। আমি অন্য কিছু বুঝি না। তোমার কথা ঠিক রাখতে হলে বিয়ে করা ছাড়া কোনো উপায় নেই। আর আমি অবশ্যই বিয়ে করব না, কারণ আমি একজন মুজাহিদ। আমি থাকব পাহাড়ে জঙ্গলে, থাকব রণাঙ্গনে, যে কোনো সময় শহীদ হয়ে যেতে পারি, আবার দুশ্মনের জেলখানাতেও বন্দী হয়ে যেতে পারি। আমরা এক অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে খেলা করছি, কাজেই তোমাকে বিয়ে করে কোনো খোঁজ নিতে পারবো না, এটাও গোনাহ থেকে মওকুফ নয়। তাহলে মৃত্যুই তো আমার নিকট শ্রেয় ছিল, কেন আমাকে ছিনিয়ে আনলেন? এর জন্য দায়ী কে? আরে পাগলি, আগেই তো বলেছি তোমার জীবন নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। যেভাবে তোমার সুখ শান্তি হয় আমরা তাই করব। সেটা কিভাবে? আমি নিয়ত করেছি তোমাকে কোনো একজন আলেমের নিকট বিয়ে দিয়ে দেব, সেখানে তুমি পরম সুখে বসবাস করবে, বুঝলে? আহা, তোমার নিকট থেকে এমন কথা শুনতে মোটেও প্রস্তুত নই আমি। আমি চাচ্ছি আমার বাকি জীবন তোমারই সাথে, তোমারই পথে এবং তোমারই মতে কাটিয়ে দেব, অর্থাৎ তোমার সাথে থেকে জিহাদ করে শাহাদাত বরণ করব। এছাড়া অন্য কোনো চিন্তা করলে ভুল হবে। আমি বিয়ের পাগল নই, চিরকুমারী হিসাবে জীবন কাটিয়ে দেব, যেমনটি করেছিলেন আমারই অগ্রজ হাফেজা সায়েমা মালাকানি।
আমার কথায় দ্বিমত করো না সায়েমা, এতে তোমার বেশ ক্ষতি হবে এবং আমার চিন্তা চেতনায় ব্যাঘাত হবে, ফলে দিনের বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। ওসায়েদ বলল, তা অবশ্য ঠিক, দিনের চরম ক্ষতি হবে যা ভাষায় প্রকাশ করা কারো পক্ষে সম্ভব নয়। আমরা বর্তমানে যে অবস্থানে আছি তা খুবই ভয়াবহ। হজরত আনোয়ার পাশা শহীদ রহমতুল্লাহর শাহাদাতের পর মুজাহিদের অস্তিত্ব বিলুপ্তির পথে। এদিকে তারই সহযোদ্ধা ও কমান্ডার কাফেরদের ষড়যন্ত্রের শিকার হয়ে মুজাহিদদের সাথে চরম মুনাফিকি করেছে এবং মুজাহিদদের অপূরণীয় ক্ষতি করেছে। দলে দলে মুজাহিদদেরকে শহীদ করে দিচ্ছে। যদিও শতকরা মুজাহিদ শহীদ হচ্ছেন সতেরো জন, আর বলশেভিকরা মরছে তেরাশি জন। সার্বিকভাবে চিন্তা করলে দেখা যায় এতে মুজাহিদদের ক্ষতি হচ্ছে বেশি, কারণ বলশেভিকরা যত মারা যাচ্ছে তার চেয়ে বেশি লোক সেনাবাহিনীতে নিয়োগ দিচ্ছে, আর আমাদের যারা শহীদ হচ্ছেন সেই স্থান আর পূরণ করতে পারছি না। এ হিসেবে আমাদেরই ক্ষতি হচ্ছে বেশি। প্রতিনিয়ত আজরাইল আলাইহিসসালাম আমাদের ধাওয়া করে ফিরছে, কার কখন কি ঘটে যায় তা বলা মুশকিল। বর্তমান প্রেক্ষাপটে আলেমদের কেউ কেউ ইমামতিটাকেই পূর্ণ দিন মনে করে ইমামতিতেই আঁকড়ে ধরেছেন, কেউ কেউ মাদ্রাসা তালিমকে সর্বোচ্চ দিন মনে করে শুধু তালিমের কাজই করে যাচ্ছেন, আবার কেউ কেউ তাবলিগকে একমাত্র দিন বলে বেড়াচ্ছেন, আবার কেউ কেউ খানকা নিয়ে বসে গেছেন। অতি দুঃখজনক আর পরিতাপের বিষয় এটাই যে আল্লাহর দেয়া ফরজ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ, এ ফরজটি আদায় করার লোকের অভাব। বরং যারা জিহাদের মতো গুরুত্বপূর্ণ একটি ফরজ দায়িত্ব আদায় করছেন এদের বিরুদ্ধে এক শ্রেণীর নামধারী আলেম, মুফতি নামের কলঙ্ক, বলশেভিকদের পাঁচ আটা গোলাম এরা ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। কাজেই এ জাতির অধপতন খুব শীঘ্রই নেমে আসবে। আসলে সর্বস্তরের ওলামায়ে কেরামগণের ইমানই দায়িত্ব ছিল সবাই সবাইকে হক মনে করে সাহায্য করা, অন্যের কাজটাকে আমার কাজ মনে করা। যেমন আমি তালিমের কাজ করে যাচ্ছি, আর এক ভাই তাবলিগ, অন্য ভাই জিহাদ করে যাচ্ছেন। এখানে নিজেকে এই বলে অপরাধী মনে করবে যে হায়, তাবলিগ জিহাদ তো আমার উপর ফরজও ছিল, তালিমের কাজের কারণে আমি তো সে ফরজ আদায় করতে পারছি না। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমিও যেন সে কাজ করতে পারি সে তৌফিক আমাকে দান করো। এভাবে যদি নিজেকে নিজে অপরাধী মনে করতেন আর অন্যকে ভালোবাসতেন ও দোয়া করতেন, তাহলে এতটা অধপতন হতো না। ওসাইদের দীর্ঘ ও মৌলিক আলোচনা শুনে বললাম, তুমি তো প্রসঙ্গ ছেড়ে অন্য প্রসঙ্গে চলে গেলে। জানিয়ে কথা হচ্ছে, এ ব্যাপারে কিছু বলো, কি করব?
সায়মা বলল, মুসলমানদের মধ্যে বিশেষ করে আলেমদের মধ্যেও এ ধরনের মোনাফেক আছে তা আগে জানা ছিল না। এ ব্যাপারে আমার পরামর্শ হলো, যেসব আলেম বলশেভিকদের দোসর তাদেরকে খুঁজে খুঁজে বের করে হত্যা করা দরকার। এ কাজটি করে আমি বলশেভিকদের বিরুদ্ধে যুদ্ধ করি, তাহলে অচিরেই মুসলমানদের বিজয় আসবে। সায়মা, তোমাকে তো আজকে একজন ফিল্ড মার্শাল হিসাবে কমান্ড দিতে দেখছি, ধন্যবাদ তোমাকে। এখন বলো, আমি যা বলেছি তাতে তুমি একমত হবে কিনা তা পরিষ্কার বলে দাও। আমি আপনার সব কথা মেনে নেওয়ার চেষ্টা করব, তবে আপনাকে ছাড়া কাউকে চিন্তা করি না। যদি বিয়েরই প্রশ্ন আসে তবে আপনাকেই। সবাই ওর কথা শুনে খিলখিল করে হেসে উঠল। আমি বললাম, এসব বাজে কথা বাজে চিন্তা পরিহার করো, আমার নাগাল কিন্তু পাবে না। তোমার সম্পর্ক দস্তগীরের সাথে করে যাব। দস্তগীর একজন সরল সোজা আলেমে দিন, তুমি তার কাছে দিন শিখতে পারবে। আশা করি তুমি এতে অমত থাকবে না। আমার কথা শুনে সায়মা অর্থাৎ মেরি অবোধ বালিকার ন্যায় কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, আমি আমার মন দিলে তোমাকেই দিয়েছি, এখানে অন্য কারো দখল নেই। দিনের কারণে যত ধরনের কষ্টই হোক না কেন আমি তা মাথা পেতে নেব। আমার সংসারে আশ্রয় দেবার মতো কেউ নেই। যদি তোমার কাছে আশ্রয় না পাই। তার আকুতি মিনতি শুনে ওসায়েদ ও দস্তগীর বলল, খোবায়েব ভাই, আপনি তার কথা মেনে নিন, আল্লাহ আপনাদের হেফাজত করবেন, দুঃখিনী হৃদয়ে আর কষ্ট দিবেন না। দস্তগীর বলল, তোমরা আমার এখানেই থাকবে, কোনো চিন্তার কারণ নেই। তাদের কথাই ও পরিস্থিতির শিকার হয়ে আমি রাজি হলাম। তারপর ওসায়েদকে নিয়ে দুটি ঘোড়ায় সাওয়ার হয়ে ওজায়েবের খোঁজে পাহাড়ের দিকে চলে গেলাম। আমরা উজিরাবাদ শহর অতিক্রম করে সোজা উত্তর দিকে অর্থাৎ কোকান্দুজের অরণ্য পথে অশ্ব হাঁকাচ্ছি। আনুমানিক বেলা তিনটার দিকে অরণ্যে প্রবেশ করলাম। বেশ কিছু বন জঙ্গল ঘুরেও আমাদের ঘাঁটির সন্ধান পেলাম না। ওসায়েদ বলল, মনে হয় আমরা অনেক পশ্চিমের দিকে সরে এসেছি। আমি অনেক চিন্তা করে দেখলাম কথাটা একেবারে অমূলক নয়। অতপর পূর্ব দিকে ঘোড়া ছুটালাম। কিছুক্ষণ পর ছোট ছোট পাহাড় আর টেক টিলাগুলোর পরিচিত পরিচিত বলে মনে হলো। আরও একটু অগ্রসর হয়ে দেখি এটা তো সেই টিলা যেখানে বসে আমরা বিশ্রাম নিয়েছিলাম এবং আহার করেছিলাম। আমাদের পদচারণার কিছু আলামত এখনও বহন করছে। নীরব ভাষায় সে যেন ডেকে বলছে, হে পথিক, বিশ্রাম নিয়ে যাও। সেদিনের মতো আবারও আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে এবং সাথে আনা আহার্যগুলো খেয়ে ঝর্ণার পানি পান করে এগিয়ে চললাম। ওসায়েদ বলল, খোবায়েব ভাই, আমাদের চলতে হবে খুব সতর্ক অবস্থায়, কারণ আমরা যখন তাদেরকে রেখে যাই তখন গিয়েছিলাম পদব্রজে, এখন ফিরছি অশ্ব নিয়ে। এমত অবস্থায় ওরা আমাদেরকে দুশ্মন মনে করে গুলিও ছুটতে পারে, এতে বিচিত্রতার কিছু নেই। পথ চলুন সাবধানে। ওসায়েদের কথা বিলকুল সত্য, তাই সতর্ক অবস্থায় চলছি ঝর্ণার কুল ঘেঁষে।
আমরা যখন আমাদের নির্বাচিত স্থানে অর্থাৎ ক্যাম্পে পৌঁছলাম, তখনই দেখতে পেলাম অসংখ্য লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তীব্র শীতের কারণে লাশগুলো এখনও পচন ধরেনি। আমি চিৎকার দিয়ে বললাম, ওসায়েদ, সর্বনাশ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, কেউ হয়তো জীবিত নেই, দেখো শুধু লাশ আর লাশ। ওসায়েদ ঘুরে ঘুরে হিসাব করে দেখল দুশ্মন পক্ষের লাশের সংখ্যা তেতাল্লিশ আর মুজাহিদদের লাশের সংখ্যা সাতজন। তাছাড়া ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অনেকগুলো অস্ত্র, কোনো একটি অস্ত্র কেউ ছুঁয়ে দেখেনি। আমি উসাইদকে ডেকে বললাম, ভাই, অবস্থা তো খুবই সঙ্গীন বলে মনে হচ্ছে। আমাদের দশজন সাথী থেকে মাত্র সাত জনের লাশ শনাক্ত করতে পেরেছি, বাকি তিনজনের লাশ কই? ওসায়েদ বলল, চলুন আশেপাশে তালাশ করি। আমরা বেশ কিছুক্ষণ তালাশ করে কোনো হদিশ পাইনি। অতপর গুহায় তালাশ করলাম। সেখানে আমাদের অনেক সামানাকে স্বজন হারানোর ব্যথায় নীরব ভাষায় রোদন করতে দেখলাম। এ দৃশ্য দেখে আমাদের গাল বেয়ে অশ্রু ঝরতে লাগল। চিন্তা ও পেরেশানিতে হাবুডুবু খেতে লাগলাম। ব্যথা যেন উছলে উঠছে। বেদনার ভারে বক্ষপিঞ্জর বিদীর্ণ হবার উপক্রম। কারণ শহীদ হয়ে যাওয়া তো খুবই সৌভাগ্যের কারণ ছিল। যদি বেঁচে গিয়ে থাকে তবু আলহামদুলিল্লাহ, আর যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে তো ইমানের উপর খটকা। কারণ দুশ্মনরা মুজাহিদদের যে ধরনের জুলুম অত্যাচার করে তাতে ইমান টিকিয়ে রাখা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যদি তারা বন্দী হয়ে থাকে তাহলে ওদের উদ্ধার করা আমাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। এতে অবহেলা করা মোটেই জায়েজ নয়। আমি ওসাইদকে নিয়ে পরামর্শ করলাম, ওরা বন্দী হয়ে থাকলে কি করে মুক্ত করা যায়। ওসাইদ বলল, খোবায়েব ভাই, তা তো করতেই হবে। এর আগে আমাদের উপর জরুরি হলো শহীদদের লাশগুলোর হেফাজত করা। দুশ্মনের লাশগুলো হয়তো পশুরা খেয়ে ফেলবে, না হয় পচে গলে মাটির সাথে মিশে যাবে, কিন্তু মুজাহিদদের লাশ তো এমনটি হবে না। কারণ তিন মাস পর আমি আমার সাথীর লাশ দাফন করেছি, সে লাশ পচেও নি, গলেও নি। হামলার পর আমরা দুশ্মনের এলাকা থেকে লাশ উদ্ধার করতে পারিনি, বাধ্য হয়ে পিছু হটতে হয়েছিল। শুনেছি তিনজন দুশ্মন মুজাহিদদের লাশ দেখে ভয়ে মৃত্যুবরণ করেছে। তারপর ওরা উক্ত ছাউনি ছেড়ে চলে যায়। আমরা তিন মাস পর উক্ত স্থান দিয়ে অতিক্রম করার সময় তার লাশ দেখতে পেয়ে কাফন দাফনের ব্যবস্থা করি। আমার এক সাথী লাশ দাফনের পর বলছিল, ওসায়েদ ভাই, আজ থেকে প্রায় দুই মাস আগে আমি স্বপ্নে দেখেছিলাম সাবাসগুল আমাকে ডেকে বলছিল, হে আমার রণাঙ্গনের সাথী আলাউদ্দিন, তোমরা আমাকে ফেলে চলে গেলে। আমি এখনও শুয়ে আছি খোলা আকাশের নিচে, উরসাদ ময়দানের এক পার্শ্বে। তোমরা এসে আমাকে দেখে যাও, বাড়িতে পৌঁছে দাও।
শহীদ সাবাসকুল উরসাদ ময়দানে শহীদ হওয়ার দুমাস পর মুজাহিদ আলাউদ্দিন এক শুভ রজনীতে এ মোবারক স্বপ্নটি দেখেছিল, কিন্তু তা কারো কাছে প্রকাশ করেনি। দাফন করার পর এ স্বপ্নটি বলেছিল। তখন আমরা আফসোস করে বলেছিলাম, আহা, আগে যদি জানতাম তাহলে আগেই দাফন করে দিতাম। তাই আজকেও আমাদের কর্তব্য স্বপ্ন দেখার আগেই লাশের হেফাজত করা। ওসায়েদের কথা শুনে বললাম, অবশ্যই লাশের হেফাজত করব। কবর খনন করে সাতটি লাশ দাফন করা দুজনের পক্ষে আদৌ সম্ভব নয়। তাছাড়া কোদাল শাবল কিছুই নেই, তার উপর পাথুরে মাটি, সব দিক দিয়ে মুশকিল। ওসায়েদ আমার পেরেশানি দেখে বলল, ভাইজান, অত চিন্তা করে লাভ নেই, চলুন আমরা একটি ছোটোখাটো গুহা তালাশ করি, যদি পাই তাহলে সবগুলো লাশ একসাথে সাজিয়ে রেখে গুহার মুখে পাথর চাপা দিয়ে দেই। ওসায়েদের পরামর্শে গুহা তালাশ করতে লাগলাম। কিছুক্ষণ তালাশ করার পর আল্লাহর খাস রহমতে অদূরেই সুন্দর একটি গুহা আবিষ্কার করতে সক্ষম হলাম। আমরা দুজনে লাশগুলো ধরাধরি করে গুহার অভ্যন্তরে নিয়ে সাজিয়ে রাখলাম। সুবহান আল্লাহ, আল্লাহর কুদরতের কোনো শেষ নেই। লাশগুলো ধরার পরই এত হালকা অনুভব করলাম যে একটি ছোট বাচ্চার লাশের মতো ওজন। বিনা ক্লেশে এই লাশগুলো গুহায় রেখে পাথর কুড়িয়ে এনে গর্তের মুখ বন্ধ করে দিলাম। অতপর আখেরি মোনাজাত করে চোখের পানি নজরানা দিয়ে উক্ত স্থান ত্যাগ করলাম। এবার আমরা ওজায়েব ইবনে রবি হাম্মাদ বেগের সন্ধান কিভাবে পাওয়া যায় সে সম্পর্কে পরামর্শ করলাম। ওসায়েদ বলল, খুবাইব ভাই, আমার পরামর্শ হল দুজন পৃথকভাবে তালাশ করা, একজন বনাঞ্চলে আর অপরজন দুশ্মনের ছাউনিগুলোতে। এতে ফায়দা হবে দুটি, দুদিকে একই সাথে খোঁজা হলো। দ্বিতীয় ফায়দা হলো, খোদা না করুন যদি গ্রেফতার হই তাহলে একজন গ্রেফতার হলাম, দুজন একসাথে বন্দী হলে জিহাদের কাজ বন্ধ হয়ে যাবে। আমি অনেক ভেবেচিন্তে তার পরামর্শ গ্রহণ করলাম। কে কোন দিকে খুঁজব সে ব্যাপারে পরামর্শ চাইলে ওসায়েদ বলল, সেনা ছাউনিগুলোতে তালাশ করা মোটেই নিরাপদ নয়, খুবই ঝুঁকিপূর্ণ, আর এটা আপনার জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ। তাই আমি সেনা ছাউনিগুলোতে তালাশ করি আর আপনি গভীর অরণ্য তন্ন তন্ন করে খোঁজ করুন। আমাদের মিলন স্থান হবে দস্তগীরের বাড়ি। আমরা তিন দিন পর পর দস্তগীরের বাড়িতে গিয়ে দেখা করব, খবরাখবর জেনে নেব। অতপর আমি বললাম, তোমার কথায় আমি একমত, কিন্তু একটি কথা স্মরণ করে রাখতে হবে, তা হলো আমরা যেন কোনো ক্রমেই দিনের বেলা এবং রাতের প্রথম প্রহরে দস্তগীরের বাড়িতে না যাই, এতে বিপদের আশঙ্কা রয়েছে।
কারণ দস্তগীরের বাড়িতে বেশি আনাগোনা করলে মানুষ সন্দেহ করবে। এতে যে কোনো সময় বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষ যদি কোনো সুরতে আমাদের আসল পরিচয় জানতে পারে, তাহলে দস্তগীরের বিপদের সীমা থাকবে না এবং সায়মা বা মেরির ব্যাপারটাও ফাঁস হয়ে যাবে। কাজে আমাদেরকে খুব সতর্ক হয়ে চলতে হবে। বুঝলে আমি কি বলছি? জি ভাইজান। তাহলে বলো তুমি কিভাবে কোন সুরতে কাজ করবে? আমি প্রথমে চলে যাব দস্তগীরের বাড়ি। সেখানে গিয়ে ঘোড়াটি রেখে একদম সাধারণ বেশে মজদুর সেজে মানুষের বাড়িতে খেতে খামারে বা বাগানে কাজ করব। এভাবে আশা করি একটা সুরাহা করা যাবে। সন্ধান পেলে উদ্ধার। হ্যাঁ, আল্লাহ যদি সন্ধান দিয়ে দেন তাহলে দুজনে পরামর্শ করে যেটা সাব্যস্ত হয় সেভাবেই কাজ করব। ধন্যবাদ। তবে সেনা ছাউনি ছাড়াও উস্তুবারের গির্জাগুলোতে খোঁজ নিতে হবে। আলবাত আলবাত। অস্ত্রশস্ত্র কি সাথে নিয়ে যাবে? বউ ছাড়া যায়, অস্ত্র ছাড়া যায় না। অস্ত্রে জীবন রক্ষা তখনই করে যখন সাথে থাকে। দূর থেকে সে আমার কি সাহায্য করবে? তোমার যুক্তি তো ঠিক, তবে রাখবে কিভাবে? সেটা কাজের উপর নির্ভর করবে। কিছু কাজ এমন আছে যা করার সময় অস্ত্র রাখা যাবে না, তখন তা লুকিয়ে রাখব। আর কিছু কাজ এমন আছে যা অস্ত্র সাথে নিয়েও অনায়াসে করা যাবে, কোনো অসুবিধা হবে না। শীত হিসাবে কোট এবং কম্বল সবসময় গায়ে রাখার চেষ্টা করব, তাহলে অস্ত্র রাখায় সাহায্য করবে। তা তো অবশ্যই। এখন তুমি যেতে পারো, আল্লাহ তোমার হেফাজত করুন। এবার ওসায়েদ আমার কাছ থেকে পৃথক হয়ে গেল।